আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কফি গাছ। কফি গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাছ মরে গেছে। পাশে রসুন গাছ আপনারা দেখতে পাচ্ছেন, রসুন গাছগুলো একটা মরেনি, কারণ কফি গাছে ভুল বল দিয়েছিল ওর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটায় অনেকগুলো কফি গাছ মরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন ভাগে বেশিরভাগই মরে গেছে, তিন ভাগ বলা ভুল হবে, অনেকটাই মরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো মরে যাওয়ার কারণ হচ্ছে ভুল প্রয়োগ করেছিল কীটনাশক ওর জন্য। কীটনাশক ভুল প্রয়োগ করার জন্য কতটা ক্ষতি হতে পারে কৃষকদের আপনাদের ধারণার মধ্যে থাকে না। দেখেন কতটা নষ্ট হয়ে গেছে কফি গাছগুলো। আপনারা দেখছেন এখন কফির দাম আকাশ ছোঁয়া। আপনারা দেখতে পাচ্ছেন কফির দাম আকাশ ছোঁয়া। এখন নষ্ট হয়ে গেলে কৃষকদের কী অবস্থা হতে পারে, যার ভুঁই তার কী অবস্থা হয়েছে আপনারা যা ভালো করে দেখতে পাচ্ছেন, অনুমান করতে পারেন। এখানে অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে, প্রায় 1000 পিসেরও বেশি হবে। 1000 পিস গাছ মানে কতটা নষ্ট হয়েছে আপনারা এখান থেকে হিসাব লাগাতে পারেন। আপনাদের দেখানো যাচ্ছে ক্যামেরাতে ভালো করে। চলেন আমরা ভিডিওটা আগে দেখতে থাকি।